আজকে ভিডিওতে চর্চা হবে নেট পরীক্ষা নিয়ে। কয়েকদিন আগে আপনারা ভালো করে শুনেছিলেন এবং আপনারা জানেন চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীদের কিন্তু জীবন কিন্তু চিন্তার মধ্যে চলে গেছিল, তাদের ভবিষ্যৎ কি হবে এটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছিল। সেটা হচ্ছে কি, যেই পরীক্ষা দিয়ে আপনার ডাক্তার এবং ইঞ্জিনিয়ার তৈরি করা হয়, আরেকবার বলছি, যেই পরীক্ষা দিয়ে ডাক্তার এবং ইঞ্জিনিয়ার তৈরি করা হয়, তারপরে তারা সেই ডাক্তারি লাইনে বা কেউ ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করে, সেই পরীক্ষায় চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীদের জীবন নিয়ে খেলা হয়েছে। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার এখন ড্যামেজ কন্ট্রোল রুমে চলে গেছে অলরেডি। তার পরবর্তী সময়ে আরও এগারো লক্ষ নেট পরীক্ষা, যেই পরীক্ষা দিয়ে দিয়ে আপনার সমস্ত কলেজ যে ইউজিসির মাধ্যমে যে পরীক্ষাগুলো হয়, সেই নেট পরীক্ষা, সেই নেট পরীক্ষা কোয়ালিফাই করে আপনারা কলেজ সার্ভিস কমিশনের মাধ্যমে কলেজে অধ্যাপক এবং অধ্যাপিকা নিয়োগ হয়। সেই পরীক্ষাতে এবার দুর্নীতি এবং অস্বচ্ছতা কারণে কেন্দ্র শিক্ষামন্ত্রক এই পরীক্ষা বাতিল করলো। এই চলতি মাসে এই পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষা বাতিল করলো। এই পরীক্ষায় কি হয়েছে? এই পরীক্ষায় কিন্তু অলরেডি এগারো লক্ষ ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অন্ধকারে হতে পারে। কারণ এই সর্বভারতীয় যে প্রবেশিকা পরীক্ষা, এই পরীক্ষার মাধ্যমে আপনার নিজের মতন করে চয়েস সাবজেক্টের উপরে আপনি কি হতে চাচ্ছেন সেটা নির্ভর করে, যেটা আপনার ভবিষ্যৎ এবং আপনি যেই পথে পড়াশোনা করছেন না কেন, এরকম ভয়ানক দুর্নীতি সেই কন্যাকুমারী থেকে জম্মু অ্যান্ড কাশ্মীর, একদিকে যেমন পশ্চিমবাংলায় টেট কেলেঙ্কারি এবং তার সাথে সাথে কিন্তু এসএসসি কেলেঙ্কারি, এটা নিয়ে যেমন কলকাতা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট এই চুলসেরা বিশ্লেষণ চলছে, বেশ কয়েকজন জেলে চলে গেছে। এবার কিন্তু কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার কিন্তু তার স্বচ্ছতা এবং তার স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আজকে কিন্তু জে এন ইউ গোটা ভারতবর্ষে কিন্তু স্টুডেন্টস যত ইউনিয়ন আছে, সেই এবিভিপি, অখিল ভারত বিদ্যার্থী পরিষদ, ভারতীয় জনতা পার্টি, তারাও কিন্তু রাস্তা নেমে প্রোটেস্ট করছে। কারণ এটা করতেই হচ্ছে এই কারণেই, বাধ্য হয়ে, কারণ এতে কিন্তু সরকারের ভাবমূর্তি নষ্ট হবে। এবং এটা বলাই ভালো যে এই এই ভয়ানক দুর্নীতি ভয়ানক দুর্নীতি কিন্তু একমাত্র অন্যান্য ডিপার্টমেন্টে মানায়, যেমনটা ধরুন আপনার বন দপ্তরে ঠিক আছে, কারণ তারা পশু পাখিদের দেখভাল করে, কিন্তু এই যেই যেই তোমার জায়গাগুলোতে দুর্নীতির অভিযোগ আসছে, প্রায় মানে পেপার লিকের মামলা বা আপনি ডাক্তারি ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় পাশ করে আপনি ডাক্তারিতে চান্স পাবেন, এই জন্য প্রায় এক একটা তোমার যে মানে পেপারস লিক বা পরীক্ষায় পাশ করাতে গেলে প্রায় ষাট লক্ষ টাকা, ষাট করোড় টাকা, দশ লক্ষ টাকা, এই যে একটা বড় একটা অভিযোগ উঠছে। কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার কিন্তু ডমেস কন্ট্রোলে নেমে কিন্তু তরুণ তারা নেট পরীক্ষা কিন্তু বাতিল করলো। এটা আগামীতে কিন্তু একটা ভয়ানক পরিস্থিতি, যে সামনে কিন্তু যেই পরীক্ষা দিয়ে আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার হন, সেখানে কিন্তু চব্বিশ লক্ষ ছাত্রছাত্রীর ভবিষ্যৎ কিন্তু নির্ভর করেছিল। এখন কিন্তু আবার নতুন করে এখানে প্রায় নেট পরীক্ষা বাতিল হলে প্রায় ছাত্রছাত্রীদের সংখ্যাটা দাঁড়ায় এগারো লক্ষ। আরেকবার বলছি, এগারো লক্ষ। পাটিগণিতের হিসেবে আপনি বুঝতেই পারছেন যে চব্বিশ লক্ষ আর একদিকে আবার এগারো লক্ষ, প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লক্ষ ছেলেমেয়ের জীবন নিয়ে কিন্তু ছিনিমিনি খেলা হচ্ছে। এর পিছনে আসল দায়ী কে আমরা জানি না, সে সিবিআই তদন্তই হোক আর ইডি তদন্তই হোক, যাই হোক, শিক্ষা দপ্তরে এই সমস্ত দুর্নীতি কিন্তু সমাজ ব্যবস্থাকে দুর্বল জায়গায় পৌঁছে দিতে বাধ্য হবে। এতে রাষ্ট্র দুর্বল হতে পারে। তার কারণ যেই গুরুত্বপূর্ণ পরীক্ষা আপনার নিজের জীবনকে আপনি আপনার মতো করে আপনার ভবিষ্যৎকে তৈরি করতে পারেন, সেখানে এই ভয়ানক দুর্নীতি কিন্তু বরদাস্ত করা যায় না। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।